আমাদের 10 বছরের বাচ্চার অপরাধটা কি? আমাদের 10 বছরের বাচ্চার অপরাধটা কি? এইটাই আমাদের কথা শেষ কথা।
এক চতুর্থ শ্রেণীর ছাত্রী তার বাবার সাথে আর স্কুলে গেছিল, কিন্তু স্কুল থেকে ফেরার পথে সে একা বাড়ি ফিরছিল আর বিকাল থেকে সে নিখোঁজ। আর রাত্রে পরিবার সহ আর বাড়ির লোকজন ক্যাম্পে গেছিল, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আজ ভোরে তার থেতলানো মুখ সহ মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির কাছাকাছি। যেটুকু আমরা জানতে পারছি, সেখানে কিছু মুসলিম ছেলে তাকে কিডন্যাপ করে তুলে নিয়ে যায় এবং বেশ কয়েকজন এই ঘটনার সাথে জড়িত, তাকে রেপ করে মেরে ফেলে দিয়ে গেছে। পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেটা কতটা ঠিক আমরা বুঝতে পারছি না। কিন্তু এই রাজ্যে এই ঘটনা কত দিন কিভাবে চলতে পারে? এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই।
এতটা উত্তেজনা কেন ছড়ালো যে আর একটা অভিযোগ আসছে যে পুলিশ গতকাল এখানে এসেছিল, সেখানে অভিযোগ নেওয়া হয়নি?
দেখুন, আপনারা এখানে জানেন এটা আমাদের মহেশমারি ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প। আমরা গতকাল রাতে 9টার সময় খবর পেয়েছি। খবর পাওয়ার মাত্রই আমরা কিন্তু ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। যেহেতু মিসিং কেস ছিল, মাইনার মেয়ে ছিল, সুতরাং আমরা এখানে ইমিডিয়েটলি ওনাদেরকে বলা হয়েছে, আমরা থানায় গিয়ে কেস করা হয়েছে। আপনারা জানেন হয়তো রাত 12:30টার সময় আমরা কমপ্লেন্ট পেয়েছি, 12টা নাগাদ, 12:30টায় কেস করেছি। 9টার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। 12টার সময় কমপ্লেন্ট পাই, আমরা রীতিমতো জয়নগরে কেস করি। কেস করার পর আমরা ওখান থেকে ইমিডিয়েটলি যখন এই 3-4 ঘন্টার মধ্যে অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম, ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো, তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড 3:30 নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি।
अभी तक नहीं मिली आरजी कर रेप केस में दोषी को सजा। इंसाफ के लिए अभी तक तड़प रही है जनता। और इसी बीच बंगाल के कुलतोली इलाके से सामने आ रहा है एक और दिल दहला देने वाली घटना, जहां एक छोटी सी मासूम बच्ची जो सिर्फ 4th class में पढ़ रही थी, उसकी बलात्कार और हत्या कर दी गई है। आज सुबह लड़की की लाश उसके घर के पास ही मिली। इस घिनौना हरकत से लोगों के दिलों में गुस्सा चरम पर है। अभी तक पुलिस ने एक युवक को गिरफ्तार किया है। पुलिस पर आरोप लगते हुए गुस्से में आम जनता पुलिस चौकी को आग लगा दिए। महिषमारी का माहौल एक बार फिर से तनाव के साये में है। आखिरी सच क्या है? क्या इंसाफ होगा? जहां एक वक्त में कोलकाता एक सेफ सिटी के नाम से जाना जाता था, आज आखिर ये कैसा हालत है वह के लड़कियों का।
আজ আমরা জানতে পারলাম কুলতলি বিধানসভার কুন্দখালী গোদাবরা অঞ্চলের কৃপাখালী গ্রামে ঘটনা। গতকাল সকালে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী তার বাবার সাথে আর স্কুলে গেছিল, কিন্তু স্কুল থেকে ফেরার পথে সে একা বাড়ি ফিরছিল আর বিকাল থেকে সে নিখোঁজ। আর রাত্রে পরিবার সহ আর বাড়ির লোকজন ক্যাম্পে গেছিল, মুসমারি ক্যাম্পে, পুলিশ ক্যাম্প, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আজ ভোরে তার থেতলানো মুখ সহ মৃত অবস্থায় পাওয়া যায় বাড়ির কাছাকাছি। যেটুকু আমরা জানতে পারছি সেখানে কিছু মুসলিম ছেলে তাকে কিডন্যাপ করে তুলে নিয়ে যায় এবং বেশ কয়েকজন এই ঘটনার সঙ্গে জড়িত, তাকে রেপ করে মেরে ফেলে দিয়ে গেছে। পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেটা কতটা ঠিক আমরা বুঝতে পারছি না। কিন্তু এই রাজ্যে এই ঘটনা কতদিন কিভাবে চলতে পারে? এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই। পরিবারের উপর চাপ সৃষ্টি হচ্ছে, আমাদের কাছে একটু খবর আছে। কুলতলির এমএলএ গণেশ মণ্ডল এবং তার লোকজন নিয়ে উঠে পড়ে নেমেছে, যাকে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়া যায়। পুলিশ মানুষেরও প্রতিবাদী মানুষ যারা প্রকৃতের বিচার চাইছে তাদের উপর অত্যাচার লাঠিচার্জ চালাচ্ছে, একটু খবর আমাদের কাছে আছে। পুলিশ তুমি কবে শিক্ষা নেবে আমরা জানতে চাই এবং এই বিচারের জন্য আমরা সর্বতোভাবে পরিবারের পাশে আছি। এর শেষ পর্যন্ত আমরা এই পরিবারের সাথে আছি, আমরা আছি। এই অন্যায়ের প্রতিবাদ আমরা করবই, এই অন্যায় আমরা রুখবই এবং সারা পশ্চিমবঙ্গের মানুষের মতো এখানকার যে জনগণ, সাধারণ মানুষ যেভাবে রাস্তা নেমেছে, আমরা তাদের সাথে আছি। আর এর প্রকৃত দোষীদের আমরা শাস্তি শুধু নয়, ফাঁসি তো ঝোলাবো, শেষ পর্যন্ত আমরা এই লড়াই জারি থাকবে। এই লড়াইয়ে লড়বো আমরা ওই পরিবারের সাথে নিয়ে। নমস্কার, উৎপল নস্কর, ভারতীয় জনতা পার্টি জয়নগর সাংগঠনিক জেলার সভাপতি।
সাধারণ মানুষ, বাংলার মা বোন জেগেছে, পুলিশকে প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। একের পর এক মা বোনের ধর্ষণ করা হচ্ছে।
আমাদের 10 বছরের বাচ্চার অপরাধটা কি? আমাদের 10 বছরের বাচ্চার অপরাধটা কি? তার মার কোল খালি করতে চাই, এইটাই আমাদের কথা। শেষ কথা।
স্যার পরিস্থিতি এখন কি?
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। আমাদের এখানে পুরো পুলিশ ফোর্স আছে, পুরো পুলিশ টিম আছে। আমরা পুরো ম্যাটারটা দেখে নিচ্ছি। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এই ঘটনা মানে এতটা উত্তেজনা কেন ছড়ালো যে আরেকটা অভিযোগ আসছে যে পুলিশ গতকাল এখানে এসেছিল, সেখানে অভিযোগ নেওয়া হয়নি?
দেখুন, আপনারা এখানে জানেন এটা আমাদের মহেশমারি ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প। আমরা গতকাল রাতে 9টার সময় খবর পেয়েছি। খবর পাওয়ার মাত্রই আমরা কিন্তু ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। যেহেতু মিসিং কেস ছিল, মাইনার মেয়ে ছিল, সুতরাং আমরা এখানে ইমিডিয়েটলি ওনাদেরকে বলা হয়েছে, আমরা থানায় গিয়ে কেস করা হয়েছে। আপনারা জানেন হয়তো রাত 12:30টার সময় আমরা কমপ্লেন পেয়েছি, 12টা নাগাদ 12:30টায় কেস করেছি। 9টার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। কোথার থেকে মিসিং হলো ওই তদন্ত আমরা খতিয়ে দেখি, কে লাশ দেখেছিল ওদের সঙ্গে কথা বলি। কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি। 12টার সময় কমপ্লেন্ট পাই, আমরা রীতিমতো জয়নগরে কেস করি। কেস করার পর আমরা ওখান থেকে ইমিডিয়েটলি যখন এই 3-4 ঘন্টার মধ্যে 9টার সময় আমরা খবর পেয়েছি, তারপর আমরা এই তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড 3:30 নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি। We have taken each and every steps promptly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে নেব।
এক মহিলা অভিযোগ করছে যে পুলিশ বোমা মেরেছে।
এইটা কিন্তু আমরা তদন্ত করে দেখছি।
আচ্ছা, এটা
কতজন পুলিশ কর্মী আহত হয়েছে?
এটা সব তদন্ত করে আমরা খতিয়ে দেখছি।
কি ধর্ষণের অভিযোগ হয়েছে?
ফাঁড়ি ভাঙচুর এবং আগুন, কি বলবেন? ফাঁড়িতে ভাঙচুর এবং বাইরে আগুন, অগ্নিসংযোগ, কি বলবেন?
মানুষ করেছে, কেন করেছে, এর পিছনে কি মেইন উদ্দেশ্য আছে, এটা আমরা খতিয়ে দেখছি। যারা যারা দোষী আছে আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করব, রীতিমতো আমরা কেস অ্যাকশন নেব।
যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণের অভিযোগটা আছে?
না, প্রথমে যে অভিযোগটা এসেছিল ওটা একটা যেহেতু মিসিং হয়, আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা কিডন্যাপিং এর কেস প্রথমে করি। আমাদের কাছে ইমিডিয়েটলি কিডন্যাপিং এর কোনো ওই যেটা মিসিং এর যে কেস কমপ্লেনটা এসেছিল ওর ভিত্তিতে আমরা কিডন্যাপিং এর কেস শুরু করি। ইন the mean time আমরা এই যে 9টার থেকে 8:30 9টার থেকে যখন আমরা খবর পাই, আমরা তদন্ত করি, করার পর আসামিটাকে চিহ্নিত করি, করার পর লাস্ট ফাইনালি যেটা বললাম আমরা 3:30 নাগাদ বডিটা পেয়েছি। কেস কিন্তু কিডন্যাপিং কেস হয়েছে, যেহেতু কমপ্লেন ওভাবে ছিল।
আচ্ছা, সে কি কনফেস করেছে?
পরিবারের লোকজন দাবি করছে তাকে ধর্ষণ করা হয়েছিল।
ওটা আমরা সব তদন্ত বেরোবো।
কনফেস করেছে যে ও মার্ডার করেছে, কনফেস করেছে?
একদম একদম একদম।
আচ্ছা,
এবার আমরা যা ইনভেস্টিগেশন হবে আমরা আপনাদেরকে টাইম টু টাইম আমরা আপনাদেরকে অবগত করে দেবো।
আচ্ছা, রেপটা কি কনফেস করেছে?
ঠিক আছে? না না, ওটা করবো না, আমরা ওটা তদন্ত থেকে বের করবো। ঠিক আছে, thank you.